নমস্কার বন্ধুরা, স্বাগতম টুডে ফ্যাক্টসে। আজ আমরা জানব চব্বিশে আগস্ট ইতিহাসের পাতায় কোন কোন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, এই দিনে জন্ম নিয়েছেন কোন বিখ্যাত ব্যক্তিত্বরা, মৃত্যু হয়েছে ইতিহাসের কোন প্রভাবশালী ব্যক্তিদের। এছাড়াও আন্তর্জাতিক ও বিশেষ দিবসও রয়েছে। চলুন শুরু করি। ষোলোশো নয় সালের এই দিনে গ্যালিলিও টেলিস্কোপের উন্নয়নের মাধ্যমে মহাবিশ্বের পর্যবেক্ষণ শুরু করেন। চব্বিশে আগস্ট আঠেরোশো চোদ্দ সালে লন্ডনের কিছু অংশ আগুনে পুড়ে যায়, যা নেপোলিয়নিক ওয়ার্সের প্রভাবকে চিহ্নিত করে। আঠেরোশো একুশ সালের এই দিনে স্পেনীয় ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে চব্বিশে আগস্ট আঠেরোশো একুশ সালে গ্রানাডায় স্বাধীনতা আন্দোলন শুরু হয়। উনিশশো চোদ্দ সালের এই দিনে জার্মানি এবং অস্ট্রিয়ান সেনারা সার্বিয়ার সীমান্তে অভিযান চালান। প্রথম মহিলা পাইলট হিসেবে অ্যামেলিয়া আরহার্ট চব্বিশে আগস্ট উনিশশো বত্রিশ সালে দীর্ঘ দূরত্বের ফ্লাইট সম্পন্ন করেন। উনিশশো উনপঞ্চাশ সালের চব্বিশে আগস্ট নর্থ অ্যাটলান্টিক ট্রিটি প্রতিষ্ঠার প্রাথমিক আলোচনার জন্য গুরুত্বপূর্ণ দিন। উনিশশো আটষট্টি সালে চেকোস্লোভাকিয়ার কমিউনিস্ট সরকার চব্বিশে আগস্ট রাজনৈতিক সংস্কারের ঘোষণা করে। উনিশশো একাশি সালের চব্বিশে আগস্ট আইবিএম এর প্রথম পিসি বাজারে আসে, যা কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতাকে বদলে দেয়। দু হাজার ছয় সালে প্লুটোকে ডোয়ার্ফ প্ল্যানেট ঘোষণা করা হয়। ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট চব্বিশে আগস্ট প্লুটন ডোয়ার্ফ প্ল্যানেট হিসেবে ঘোষণা করে। দু হাজার বারো সালে লন্ডন অলিম্পিক গেমসের সমাপ্তি অনুষ্ঠান চব্বিশে আগস্ট অনুষ্ঠিত হয়। জন্মবার্ষিকী। আঠেরোশো চুরানব্বই সালে ফ্রান্সিস ক্রিক ডিএনএর কাঠামো আবিষ্কারের জন্য বিখ্যাত বিজ্ঞানী। উনিশশো একুশ সালে রবার্ট শ বিখ্যাত ব্রিটিশ অভিনেতা। উনিশশো ছেচল্লিশ সালে মার্কিয়া গে হার্ডেন একাডেমি অ্যাওয়ার্ড বিজয়ী অভিনেত্রী। উনিশশো চুয়ান্ন সালে স্টিভ গুটেনবার্গ হলিউড অভিনেতা। উনিশশো বাষট্টি সালে রিক স্প্রিংফিল্ড আমেরিকান গায়ক ও অভিনেতা।
উনিশশো বাহাত্তর সালে পবন কল্যাণ, ভারতীয় চলচ্চিত্র অভিনেতা। মৃত্যুবার্ষিকী। উনিশশো দুই সালে জুলিয়াস ভার্ন, বিখ্যাত ফরাসি লেখক। উনিশশো উনচল্লিশ সালে সিগমন্ড ফ্রয়েড, মনোবিজ্ঞানী, সাইকো অ্যানালাইসিসের প্রতিষ্ঠাতা। উনিশশো পঁচাশি সালে অরসন ওয়েলস, সিনেমার প্রভাবশালী পরিচালক। উনিশশো নব্বই সালে লিওনার্ড বার্নস্টেইন, বিখ্যাত আমেরিকান সঙ্গীত পরিচালক। দু হাজার সাত সালে Anna Nicole Smith, American model এবং অভিনেত্রী। আন্তর্জাতিক ও বিশেষ দিবস। National tell a joke day, হাস্যরস ছড়ানোর দিন। Second day of Eid ul Adha Islamic calendar অনুযায়ী। Strawberry ice cream day U S A, Independence Movement Day official বিভিন্ন দেশে। অজানা Today Facts. চব্বিশে আগস্টে অনেক দেশে রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিবর্তন ঘটে। অ্যামেলিয়া আরহার্টের ফ্লাইটের কারণে এই দিন নারী স্বাধীনতা ও বিমান চালনার ইতিহাসে গুরুত্বপূর্ণ। চব্বিশে আগস্ট কম্পিউটার ও বিজ্ঞান ক্ষেত্রে বড় পরিবর্তনের সূচনা করেছে। জন্ম মৃত্যু দিনগুলোর স্মরণে প্রতিটি দেশের মিউজিয়াম ও শিক্ষা প্রতিষ্ঠান অনুষ্ঠান আয়োজন করে। কুইজ সেকশন। চব্বিশে আগস্ট কোন বিজ্ঞানী প্রথম টেলিস্কোপ ব্যবহার করেন? কোন বিখ্যাত বিজ্ঞানী চব্বিশে আগস্ট জন্মগ্রহণ করেছিলেন যিনি ডিএনএ আবিষ্কার করেছিলেন? চব্বিশে আগস্ট কোন দেশের অলিম্পিক গেমস ক্লোজিং সেরেমনি অনুষ্ঠিত হয়েছিল? উত্তর লিখুন কমেন্টে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম চব্বিশে আগস্টের ইতিহাস, জন্ম, মৃত্যু, বিশেষ দিবস এবং অজানা তথ্য। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং নতুন তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন Today Facts চ্যানেলটিকে। আগামীকাল আবার নতুন তথ্য নিয়ে দেখা হবে। ধন্যবাদ।